الله يا ربي يا الله।
নবী বলেন ভুল সালাত পড়া যাবে না, তাহলে প্রশ্ন সঠিক সালাত একটু দেখান। নবী বলেন ভুল সালাত পড়া যাবে না, কোথায় বলেছেন? নবীজি যে বলেন ভুল সালাত পড়া যাবে না, নবীজির ব্যাপারে কোনো কথা বলতে বহুত হুঁশিয়ার হয়ে বলতে হবে, কারণ এটা তো হাদিস হয়ে গেল। তিনি তো এইভাবে কোথাও বলেন নাই, এইভাবে তো বলেন নাই। উনি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত পড়তে দেখো সেভাবে সালাত পড়ো। খুযু আন্নি মানাসিকাকুম, সহিহ মুসলিমের হাদিস, আমার থেকে তোমাদের যাবতীয় ইবাদত বন্দেগীগুলো তোমরা গ্রহণ করো। কোরআনে বলা হয়েছে মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যা দিয়েছেন সেটা গ্রহণ করো, সেগুলি বলেছেন। তো সঠিক সালাত একটু দেখান, তো বিরাট চ্যাপ্টার। সঠিক সালাত দেখতে দেখাতে গেলে তো এখন 4 রাকাত নামাজ পড়তে হবে। এটা আপনাদের এখানে আমি জানি, এটা এখানে অনেক সাহি তরিকার আলিম উলামা আছেন। এক সময় আপনারা মসজিদে গিয়ে ওনাদেরকে বলবেন যে আমাদেরকে 4 রাকাত, আমার তো এখন সময় নেই, আমার 4 রাকাত সালাত আপনি পড়েন, আমরা পিছন থেকে দেখি, আমরাও পড়বো, পড়েই নেন। তবে সঠিক সালাতের মধ্যে সাধারণত আপনি নাওয়াইতুয়ান উসাল্লি, আমি একটু সংক্ষেপে বলে যাই, নাওয়াইতুয়ান বাদ মাইনাস, এটা নাই। তারপর আল্লাহু আকবার, কাঁধ বরাবর হাত তুললেন অথবা কানের লতি বরাবর হাত তুললেন, হাত বাঁধলেন, তারপরে সানা পড়লেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, তারপরে আল্লাহুম্মা বা'ইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। সানা দুইটা, একটা হলো আল্লাহর জন্য, একটা আমার জন্য, মুসল্লির জন্য। আল্লাহরটা আল্লাহকে দেবেন, আল্লাহরটা হলো সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আর বান্দারটা হলো আল্লাহুম্মা বা'ইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ আমার আর আমার গুনার মধ্যে এত বড় ব্যবধান করে দেন, যত বড় ব্যবধান আছে পৃথিবীর পশ্চিমাঞ্চল আর পূর্বাঞ্চলের মাঝখানে, পূর্ব প্রতীচ্যের মাঝখানে যে বিশাল ব্যবধান, এটা করে দেন। আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, সাদা কাপড়কে ময়লা থেকে যেভাবে পরিচ্ছন্ন করা হয়, আমাকে আমার যাবতীয় পাপাচার থেকে সেভাবে পরিচ্ছন্ন করেন। আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ আমার গুনাহ থেকে আমাকে বরফ দিয়ে, শিলা দিয়ে, পানি দিয়ে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। এই সানাটা আপনি নিজের জন্য পড়বেন। তারপর আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, অন্য সূরা পড়ে হাত তোলে। রুকুর আগে কিন্তু হাত তোলা আছে, হাত তোলা হানাফিরাও তোলে, শাফিরা তোলে, মালিকিরা তোলে, হাম্বলিরা তোলে, আহলে হাদিসরা তোলে। হাত তোলে না এরকম কোনো জাতি নেই। রফিয়া দেন সবাই করে, কিন্তু খামাখাই কিছু লোককে রফাদানি বলে গালি দেয়।
কোন হানাফি মাযহাবের ভাইরা আছেন যে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমের সময় রফিয়ে দান করেন না? সবাই তো রফাদানি। হানাফি, মালিকি, হাম্বলি কুল্লুহুম রফাদানি, সবাই রফিয়ে দান করে। আল্লাহু আকবার। আপনি বিসমিল্লাহ স্টার্টেই আপনি শুরু করলেন এইটা, এরপরে করলে বা কি না করলে বা কি, নাম তো হয়ে গেল, নাম তো হয়ে গেল, বিসমিল্লাহতেই তো রফায় দেন, ঠিক কি না? তা আর কি আপনি নিন্দা করবেন কি? আপনি নিন্দা করলে তো নিজের গায়ে পড়বে। এরপরে একই হাদিস বারা ইবনে আযিব, আব্দুল্লাহ ইবনে ওমরের বুখারী বর্ণিত সালাত পর্বের হাদিস, একই হাদিসে তাকবীর তাহরিমের সময় রফায়ে দানের কথাটা আসছে, সেই হাদিসেই রুকুটাও আছে। আপনি হাদিসের প্রথমটা মানলেন, শেষেরটা কি দোষ করলো কোন? একই হাদিস, একই সাহাবী, একই বর্ণনাকারী, একই নবী, একই নবীর নামাজের স্টার্টিং এ রফিয়ে দানটা নিলেন, সেই নবীরই রুকুটা কেন নিলেন না? এখানে কি নবীজি দুইজন হয়ে গেছেন? স্টার্টে একজন, রুকুতে আরেকজন। মাযহাব মানে হলো, সব ইমামরা বলেছেন ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহি পাইলে বাস এটাই মাযহাব, এটাই মাযহাব। অতএব রফিয়াদাইন শুরুতেও আছে, শেষ আছে। হানাফিরা আমরা শুরুতে, হানাফিরা করে শুরুতে, আবার কিন্তু যেখানে নাই সেখানেও করে। ভিতরের মধ্যে কিন্তু কুনুতের আগে রফিয়াদাইন নাই, কিন্তু হানাফি ভাইয়েরা সেখানেও করে, ঠিক না বে ঠিক? আচ্ছা, এরপরে ঈদের সময় 6 তাকবীরে পড়েন আর 12 তাকবীরে পড়েন, রফিয়াদাইন হয়নি? হয়নি? সবাই তো করি, তো আর খামাখা এটা নিন্দা থাকলো কই? বাকি এগুলো নিয়ে বাড়াবাড়ি করবেন না, এগুলি সুন্নাহর মধ্যে আছে, ধীরে ধীরে দাওয়া চলছে, বুঝ দেয়া চলছে, ইনশাআল্লাহ সব সারা বিশ্বের মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, সবাই করবে এগুলি। আমরা কিছু ব্যতিক্রম থাকলেও, আমলের মধ্যে একটু গন্ডগোল থাকলেও আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কি ভাই ভাই। এই ভ্রাতৃত্ববোধ ঠিক রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.